আমি জিলাপি, আমার শরীরে অনেক প্যাচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাচ নাই। কথায় আছে বিপদে মানুষ চেনা যায়, আর আমি বিপদে না, আমি মানুষ চিনছি এই রমজান মাসে আইসে। অন্যান্য মাসে জুম্মার দিন সবাই ধাক্কা ধাক্কি লাগাই দেয় আমার জন্য। আরে অনেকে তো নিজের দামি জুতা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখিয়ে আমারে খাইবো, তাতেও নানান বাহানা, ঝালের সাথে মিষ্টি কেমন জানি স্বাদ লাগে না, ভাল লাগে না। কেন এখন আর ভাল লাগে না কেন? আমার কি রূপ কমে গেছে, বুড়া হয়ে গেছি? আরে ভালোই যখন লাগে না, তাহলে জুম্মার দিন মিথ্যে ভালোবাসা কেন দেখাইছিলে? না, অনেক হয়েছে, আর না, সময় এসেছে প্রতিশোধের। আমার যারা এখনো ইফতারিতে ভালোবাসো তাদের I love you two, আর যারা জুম্মার দিনে ভালোবাসা উপচে ফেলাইছো কিন্তু এখন ইফতারিতে আমার সহ্য করতে পারো না, তাদের আমি এক এক করে দেখে নেব।
ভাই এক এক করে না দেখে দুইজন দুইজন করে দেখেন, সময় একটু কম লাগবো।
আই, তুই কারা?
আমি বেগুনি, ওই যে মামাতো ভাই আলুর চপ, আর পিছে খালাতো ভাই পেঁয়াজি।
আর আমি ছোলা, আমরা সবাই মিলা ইফতারি। ওই আমারে ভুলে যাও কেমনে? আমারে ছাড়া ইফতারি হইব? আরে আমি তো মেইন। মুড়ি ছাড়া ইফতারি আর পাঞ্জাবি উইদাউট ইফতারি সেম টু সেম। আমি ছাড়া তো কোনো বেল আছে?
কি কন আবুল তাবুল, আমি আলুর চপ পেঁয়াজি এরা ছাড়া কি ইফতারি জমবো নাকি?
হ ঠিক কইছো, জমবো না, রোজাদারের পেটে গ্যাস জমবো না। বেচারা রোজাদার ইফতারি টিফতারি কইরে একটু শান্তি মতো তারাবি পড়বো, তা না তোমার কারণে বিশ টাকার তারাবিতে তো বিশ বার রোজই করন লাগে।
আর আপনি তো বেশিক্ষণ মসমসাই থাকতে পারেন না, ছোলা বুটের সাথে মিশাইলেই উড়িয়া যান। এজন্যই তো আপনারা সবার লাস্টে মিশায়। দুর্বল মেয়ে আপনি, হারবাল খান।
এই, তোরা এত গ্যাঞ্জাম করস কেন? এমনিতেই মন মেজাজ ভালো না।
মেজাজে আবার কি হইলো?
শেখা শেখা খাইছো জীবনে। জিলাপি লাভাররা আমারে ধোকা দিছে, আমার সাথে চিট করছে। অন্যান্য মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখন ইফতারিতে আমারে পাত্তা দেয় না। আমার আমার শরীরে অনেক প্যাচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাচ নাই। আমার এই নরম মন নিয়া সিনেমিনি খেলা হয়েছে। এই যে, হ্যাঁ তোমাদেরই বলছি, আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন? তাহলে জুম্মার দিনের ভালোবাসা কি ছিল শুধুই অভিনয়, শুধুই টাইম পাস?
ওই ভাই কুল ডাউন, ভাই কুল ডাউন।
অ্যাপেল স্টোরেও খুঁজলাম, প্লে স্টোরেও খুঁজলাম, কিন্তু কোথাও সেই গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিলা। ভাই দুঃখ করে লাভ নাই ভাই, শান্ত হন। আরে কিসের দুঃখ? প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। যারা আমার সাথে টাইম পাস করছে, মানে জুম্মার দিনে ভালোবাসা উপচে ফালিয়ে এখন আমার সহ্য করতে পারে না, তাদের আমি কি যে করবো, ওদের আমি ধর্ষণ মামলার আসামি বানামু।
এ ভাই, ইফতারি লন, ইফতারি লন, গরম গরম ইফতারি লন।
ওরে বাপুরে, ইফতারি তার বেশি সময় নাই, তাড়াতাড়ি ইফতারি দাও। হ হ, ভাজা পোড়া বেগুনি টেগুনি একটু কমিয়ে দিও, তারা বিবরণ লাগে বুঝোই তো।
জিলাপি নিবেন না ভাই?
হ, ওইটা আগে দেও, ইফতারিতে জিলাপি, আহ সেই স্বাদ। কি কও? আরে দাদু কি কইবার কও, আমি তো সেই লেভেলের জিলাপি লাভার। আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি। জীবনে কত কত জুতা যে হারাইছি এই জিলাপির লেগে। জুম্মার দিনে জিলাপি দিছে, মাগার জন প্রতি একটা কইরে। এখন ভিড়ের ভিতরে দুই হাত দুই দিক দিয়ে ঢুকিয়ে দিছে। এখন যে দিছে ভাবছে হাত মনে হয় তো এটা দুইজনের, দিয়া দেই।
আহ কি স্মৃতি, সেই স্বাদ। তাহলে ভাই দিয়ে দিলাম ভাই বেশি করে ইফতারিতে, মামা মাখিয়া খাইন।
এই সি কি কও তুমি এগুলা? ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন হালায়? ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচা মরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা। সি ওয়া থু, ওয়া থু।
কে বেঈমান? প্রতিশোধ, আক্রমণ।
Run.